আমার দেশ বিদেশের বাইরে আমি জাভেদ ভাই, আজকে একটা গাড়ি আমি ডেলিভারি দিতেছি। গাড়িটার কালার হলো ফ্রেশ কালার। উনি আজকে 10-15 দিন আগে আমার গাড়ি অর্ডার দিছে, কিছু টাকা অ্যাডভান্স করে দিছে। বেশি টাকা লাগবে না, 4,500 হাজার টাকা দিলেও আমাদেরকে হবে। পরে গাড়ি ডেলিভারি নিতে সময় এই সময় আমাদেরকে টাকা দিলে হবে। তো উনি আসছিল, আপনাদের জায়গা কোন জায়গা বলছেন?
কবিরহাট থানা, নোয়াখালী, ললুয়া ভুঁইয়ারহাট।
কবিরহাট থানা, নোয়াখালী, ললুয়া বুন্যের হাট ওনার এলাকা। তো আজকে আমি গাড়িটা ডেলিভারি দিতেছি বাইরে, গাড়িটা আমি বুঝে দিতেছি। আমি গাড়িটার আইটেম হলো যে ইঞ্জিন হলো 25 গোয়া, সেলফের সাইফিন কোম্পানি। এরপরে আমি হলার দিতেছি 8 নম্বর হলার সাইন অটো, 8 নম্বর হলার সাইন অটো। এরপরে আমি আরেকটা সেট আপ দিতেছি, এদিকে আসেন। এটা হলো ভিজা চালের হলার 50 সাইজ, এটা 1 মিনিটে 10 কেজি চাইল ভাঙবো, ঠিক আছে। এরপরে ডাইনামা আছে, ব্যাটারি আছে। আবার আমার গাড়িটা আমি আর্টিস্ট করে দিব আপনার নামে, এ বাইরেও আমি আর্টিস্ট করে দিছি, আপনাদের নামে আমি আর্টিস্ট করে দেবো। আর আমার জায়গাটা হলো যে ডালুয়া বাজার কলেজ রোড, ডালুয়া বাজার কলেজ রোড, আল্লাহর দান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর আমার সাথে কথা বললে আগে আমার জিজ্ঞাসা করবেন আমি জাভেদ ভাই কিনা, আমার দোকান আল্লাহর দান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আছে কিনা, আপনারা আগে যাচাই করবেন, এরপরে কথা বলবেন। প্রতারক থেকে আপনারা বিরত থাকবেন। আমার দোকান সেভেন ভিডিও কল দিয়ে দরকার প্রয়োজনে যারা তারে আপনারা অ্যাডভান্স করবেন না, আগে আপনারা যাচাই বাছাই করে অ্যাডভান্স করবেন।
উঠতে দিয়ে।
ভালো করে উঠো।